আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো হান্ড্রেড পারসেন্ট নো ফেল পোয়া পিঠা বা তেলের পিঠা, ফুলকো ও নরম তুলতুলে, তাও আবার বাজারের আতপ চালের গুঁড়া দিয়ে পানির পরিমাণ সহ আজ আমি আপনাদের সাথে এই পোয়া পিঠা বা তেলের পিঠা recipe শেয়ার করব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে আমি এক কাপ আতপ চালের গুঁড়া অ্যাড করে নিব আর অ্যাড করে দিব এক কাপ ময়দা এবং স্বাদ মতো লবণও অ্যাড করে নিচ্ছি। এবার হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমি গরম পানি অ্যাড করে নিয়েছি, মানে কুসুমের চেয়ে একটু বেশি গরম পানি আমি অ্যাড করে নিয়েছি। আর এই পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করব এবং হ্যান্ড উইক্স দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। আর ব্যাটারের ঘনত্ব কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইরকম ঘনত্ব যখন হবে, এর থেকে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, মানে দেড় কাপ পানি লেগেছে। তো যখন এইরকম হবে এই ঘনত্ব, তখন আমি এর মধ্যে এক কাপ এখানে আমি আখের গুড় অ্যাড করে নিয়েছি। আপনারা এখানে খেজুর গুড় অ্যাড করে নিলেও কিন্তু হবে বা চিনি অ্যাড করে নিলেও কিন্তু হবে। তো আমি হ্যান্ড উইক্স দিয়ে আবারও ভালো করে অনবরত নেড়ে চেড়ে নিব। নাড়তে নাড়তে দেখবেন যে এক পর্যায়ে ব্যাটারটি এইরকম একটু পাতলা মতো হয়েছে। তো তখন মনে করতে হবে যে এই পিঠার জন্য পারফেক্ট, পোয়া পিঠা বা তেলের পিঠার জন্য। আর আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্ব কেমন হবে। এই যে এরকম হয়েছে, আমি একটু চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। আর চামচের পিছন সাইড কোটিং করলে যে এরকম হবে, তখন মনে করতে হবে যে পোয়া পিঠা বা তেলের পিঠার জন্য পারফেক্ট। তো এটা আমি রেস্টে রেখে দেব না, সঙ্গে সঙ্গে আমি তেলে ভেজে নিব। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আগের থেকে রান্না রেগুলার তেল অ্যাড করে রেখেছিলাম এবং গরমও করে রেখেছিলাম। এর ভিতরে এই ব্যাটারটি আমি দিয়ে দিব সঙ্গে সঙ্গে। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে এই পোয়া পিঠা বা তেলের পিঠা ফুলকো ফুলকো হয়ে তেলের উপর ভেসে উঠেছে। এইবার আমি চামচের সাহায্যে একটু উল্টিয়ে দিলাম। তো দেখলেন তো কত সোজা এরকম তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করা যায়, একদমই নরম তুলতুলে। তো একটি স্ন্যারের সাহায্যে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখেন পিঠাগুলো কতটা লবণীয় হয়েছে আর কতটা ফুলকো ফুলকো। এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিব। আর এইভাবে যদি আপনারা পিঠা তৈরি করেন তো আপনাদের পিঠাও কিন্তু এরকম হবে আর এরকম ফুলকো ফুলকো হবে। কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই আপনারা এইভাবে সহজ করেই কিন্তু পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন আমার মতো খুব সহজভাবে। তো আমি এইভাবে আবারও আরেকটি পিঠা তৈরি করে নিলাম, আবারও আরেকটি পিঠা আমি তৈরি করে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে এরকম পোয়া পিঠা তৈরি করা যায়। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এইরকম পিঠা সব আমি তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লবণীয়, আলহামদুলিল্লাহ কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাবো। দেখেন কতটা সফট হয়েছে আর কতটা ফুলকো ফুলকো।
আপনারাও যদি এরকম আমার ভিডিওটি ফলো করে পোয়া পিঠা তৈরি করেন তা আপনাদের পিঠাও কিন্তু এরকমই হবে। তো আজকের পোয়া পিঠা বা তেলের পিঠা কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ফলো করে যদি আপনারাও এরকম পোয়া পিঠা বা তেলের পিঠা তৈরি করেন তো আপনাদের পিঠাও কিন্তু পারফেক্ট হবে এইরকমভাবে। আর একটি পিঠা আপনাদের ভেঙে দেখালাম, দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। তাও আবার বাজারের কেনা শুকনা আতপ চালের গুঁড়া দিয়ে এরকম পিঠা তৈরি করেছি। আপনারা এরকম পিঠা বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো ফি আমানিল্লাহ।